এমন উলঝুলুল নৃত্যে মেতে আছো, কি আশ্চর্য! আমার কলম কিছুতেই তোমাকে যে ছুঁতেও পারে না। আমি লাল, নীল, সবুজ সমস্ত রং নিয়ে তোমাকেই সারা বুকে আঁকতে চাই। দেখি নির্মল নিসর্গে তুমি সব রং উজাড় করেছো। আমি অতঃপর সরোবর এবং নদীকে ডেকে ডেকে যখন মিনতি করি, এসো আমার সমস্ত বুকে বুক জুড়ে স্বাধীনতা হও, সারা বুকে ছড়াও অথবা মায়ের দোলনা হও। দেখি নদী বয়ে যায় দেশময়, সরোবর নিজেই নিজের সারা বুকে ছড়ায় ঘুমের মতো ধীর মত্ততায় আলোকিত অস্তিত্বের আভা। মানুষকে ডেকে ডেকে বলি, এসো স্বাধীনতা স্বাধীনতা বলে আমরা সোচ্চার হয়ে আকাশকে সচকিত করে তুলি, আর হাওয়ায় ছড়াই কিছু নতুন গোলাপ। দেখি জানালায় ঝুলে আছে নীলাকাশ, সামনের বাগানে গোলাপ, বুকের মধ্যে তুমি মনোহর শব্দমালা।